নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল বৃহস্পতিবার ছয় জুন দুই হাজার চব্বিশ। আজকে বাংলা তারিখ হল তেইশ জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষ অমাবস্যা তিথি। আজকের নক্ষত্র হল মৃগশিরা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা একটা ষোল মিনিট থেকে দুপুর দুইটা সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা নয়টা ছাব্বিশ মিনিট থেকে বেলা এগারোটা এগারো মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ। আজ আপনার সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আজ সারাদিন কোনো কাজে ব্যস্ত হতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হইতে পারে। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পরিবারে খরচ বৃদ্ধি। ব্যবসায় চুরি থেকে সাবধান থাকুন। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। আজ বাইরের অশান্তি ঘরে আসতে পারে। আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, খুব সাবধান থাকা দরকার। পরিবারে শান্তি বজায় থাকবে না, খুব সাবধান থাকা দরকার। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। শুভ সংখ্যা সাতচল্লিশ, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনি ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। আজ আপনার মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। আজ ব্যবসায় ভালো যোগাযোগ হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি। অংশীদারি ব্যবসায় উন্নতির যোগ। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। আর্থিক ক্ষতির যোগ দেখা যাচ্ছে। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা আটষট্টি, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। আজ আপনার বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হইতে পারে। বাড়িতে বন্ধুসমাগম হবে। আজ শরীর নিয়ে কষ্ট। বুদ্ধির জোরে শত্রু জয়। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে। সম্মানহানির সম্ভাবনা। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। অর্থসাহায্যের জন্য কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন। শুভ সংখ্যা ছাপ্পান্ন, শুভ রং সাদা। কর্কট রাশি, আজকে আপনি একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। আজ আপনার বাড়িতে বিবাদের জন্য মনে কষ্ট হইতে পারে। আজকে আপনি ব্যবসায় একটু শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো আত্মীয়ের সঙ্গলাভে আনন্দ। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। আজ পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানের কারো সঙ্গে তর্ক হতে পারে। পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। পরিবারে সকলের ব্যাপারে সাবধান থাকুন। সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকবেন। জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা তেইশ, শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার ব্যবসায় মুনাফা বৃদ্ধি হইতে পারে। আজ আপনার ঋণমুক্তির সুযোগ পাবেন। কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কোনো শত্রু থেকে সাবধান। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি জাহির না করাই মঙ্গলজনক হবে। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। স্ত্রীর খারাপ ব্যবহারে মনে কষ্ট হইতে পারে। আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবারে বিবাদ বাঁধতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। শুভ সংখ্যা বিয়াল্লিশ, শুভ রং কমলা। কন্যা রাশি, আজকে আপনার স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আজ আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন হবে। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তা হইতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, সেটাই জন্য ভালো হবে। আজকে নতুন বন্ধুত্ব থেকে আনন্দ লাভ হতে পারে। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা। আপনার চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। আজ মায়ের শরীর নিয়ে চিন্তা। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কের জটিলতার জন্য চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা উনিশ, শুভ রং নীল। তুলা রাশি, আজকে আপনার সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। আজ আপনার শরীরে ব্যথাবেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে কারও সঙ্গে তর্কে জড়াতে পারেন। দাম্পত্য বিবাদের সম্ভাবনা। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা। সামাজিক সুনাম লাভের যোগ। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা হইতে পারে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অবান্তর কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। আজকে আপনার মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত। অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সাবধানে থাকুন, কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা সাতষট্টি, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজকে আপনার ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। আজ আপনার প্রেমের প্রতি ঘৃণাবোধ হতে পারে। শরীরের কোনো ক্ষত থেকে জ্বালাযন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া। ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হবেন। আজ বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। আর্থিক ব্যাপারে খুব আনন্দের দিন। ভ্রমণে বাধা পড়ায় বাড়িতে অশান্তি বাড়তে পারে। সম্পর্কক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা বিরাশি, শুভ রং লাল। ধনু রাশি, আজকে আপনি প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না। আজ আপনার শরীরে ক্ষয় বৃদ্ধি হইতে পারে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ। আজ আপনার ব্যবসায় খরচ বৃদ্ধি। একাধিক পথে উপার্জন করতে গেলে বিপদের সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। অর্থ নিয়ে অশান্তি বাড়তে পারে। পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না। বাইরের সম্পর্কের বিষয়ে একটু সাবধান থাকা দরকার। জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ রং হলুদ। মকর রাশি, আজকে আপনার অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হইতে পারে। আজ বাড়তি কিছু খরচ হতেও পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা। পাওনা আদায়ে দেরি হতে পারে। আজ চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার। প্রেমের জন্য আনন্দ লাভ। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথামতো চলতে হতে পারে। আজ আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পারিবারিক ক্ষেত্র খুব ভালো বলেই মনে হচ্ছে। বাইরে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা চৌয়াত্তর, শুভ রং নীল। কুম্ভ রাশি, আজকে আপনার কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হইতে পারে। আজ রক্তহীনতা বাড়তে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ দেখা যাচ্ছে। আজকে আপনার ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ লাভ। আজকে আপনার পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা বিশ, শুভ রং হলুদ। মীন রাশি, আজকে আপনার প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আজ আপনার প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধা পড়তে পারে। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। আজ পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি। অর্থভাগ্য খুব ভালো, ধার শোধ করার দিন। প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে। সকাল থেকে পেশাগত ক্ষেত্রে চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা তেত্রিশ, শুভ রং সবুজ।